হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, কাল রাত থেকেই প্রচণ্ড বৃষ্টি, তার ভিতরেই আপনাদেরকে নিয়ে এলাম ছাদ বাগানে, কারণ বেশ কিছু ড্রাম সংগ্রহ করেছি এগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আজকে আলোচনা করব এই ড্রামগুলো আপনারা কোথায় পাবেন এবং কীভাবে সংগ্রহ করবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, প্রথমে এটি হচ্ছে রঙের বালতি। এই রঙের বালতিগুলো আপনারা স্থানীয় কোনো প্লাস্টিকের দোকান থেকেও সংগ্রহ করতে পারেন, অথবা তেল বিক্রি করে, মোবিল বিক্রি করতে পারে, এরকম দোকানগুলোতে খোঁজ খবর নেবেন, এটা পেয়ে যাবেন। আর বিশেষ করে কিছু কিছু এলাকায় কিন্তু ভাঙাড়ির দোকান আছে, যেখানে প্রান্তিক পর্যায়ে যেসব ফেরিওয়ালারা যায় তারা কিন্তু এগুলো সংগ্রহ করতে পারে, কারণ বিভিন্ন ফ্যামিলি যারা এগুলা বিক্রি করে দেয় এরা কিন্তু এইসব সংগ্রহ করে নিয়ে ভাঙাড়ির যে বড় দোকানগুলো সেই দোকানগুলোতে বিক্রি করে। আপনারা এই ধরনের বালতিগুলো কিন্তু সেই সব ভাঙাড়ির দোকানে পেয়ে যাবেন। এগুলা কিন্তু খুবই মজবুত। আপনি বাজার থেকে 150-200 টাকা দিয়ে যে প্লাস্টিকের বালতিগুলো কিনবেন সেগুলোর থেকে অনেক গুণ মজবুত। এটা অনায়াসে আপনার 5 থেকে 7 বছর কেটে যাবে। আর এই বালতিগুলো আমি সংগ্রহ করেছি 100 টাকা পিস। প্লাস্টিকের 20 লিটার যে বালতিগুলো পাওয়া যায় ওগুলোও কিন্তু 150 থেকে 200 টাকার কমই পাওয়া যায়। আর যে কালো বালতিগুলো পাওয়া যায় ওগুলা কিন্তু মানে একদমই খারাপ। তো আপনারা ওইগুলার থেকে এগুলা সংগ্রহ করতে পারেন, হয়তো স্থানভেদে দাম একটু কম বেশি হতে পারে। আর এই যে প্লাস্টিকের ফ্রেশ বালতিগুলো দেখতে পাচ্ছেন, এই বালতিটা কিন্তু প্রায় নতুনের মতোই। এই ধরনের বালতি আপনারা পেয়ে যাবেন স্থানীয় কোনো রঙের দোকানে, অথবা খোঁজখবর নেবেন জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে, থানা পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে কারা রঙের কাজ করে এবং রঙের কাজে কন্ট্রাক্টারি করে, আপনারা তাদের কাছ থেকে খোঁজ খবর নেবেন, তাহলেও কিন্তু এই সুন্দর বালতিগুলো পেয়ে যাবেন। এগুলাও কিন্তু আমি 100 টাকা পিস ক্রয় করেছি। এই যে একটা দেখতে পাচ্ছেন, এগুলা সবই 100 টাকা পিস। আসলে আমরা যখন কিনি অনেকগুলা কিনি গড় হিসেবে, তো আপনি একটা কিনতে গেলেও হয়তো একটু কম বেশি নেবে। তো তারপর ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বড় বালতি আছে, এগুলা কিন্তু 250 লিটারের ড্রাম, সবগুলাই 250 লিটারের ড্রাম। এগুলা বিভিন্ন কেমিক্যাল অথবা তেল বহন করে।
তো এই ড্রামগুলো আপনারা বাজারে যে তেল এবং মোবিলের দোকান আছে সেগুলাতে খোঁজখবর নিলে পাবেন। এগুলার নতুন কোয়ালিটির যে ড্রামগুলো, সেই ড্রামগুলো কিন্তু আপনারা 16 থেকে 1700 টাকায় পাবেন। নতুন যেগুলা ভালো, কোনো প্রকার কোনো লিকেজ নেই, এগুলা 16 থেকে 1700 টাকা এবং এর কোয়ালিটি ভেদে হয়তো 200-100 টাকা কম বেশি হতে পারে। তো এর ভিতর আমার কাছে সবচেয়ে ভালো মনে হয়েছে এই যে RFL এর এই ড্রামটা। এটা হচ্ছে 4 ভিট, একটা দুইটা এবং আরও দুইটা কেটে ফেলেছি আমি, 4 ভিটের ড্রাম। এই ড্রামগুলো কিন্তু খুবই মজবুত এবং খুবই পুরু। আপনারা চেষ্টা করবেন এই ড্রামগুলো সংগ্রহ করার জন্য। তো এই ড্রামগুলোকে আপনারা মাঝখান থেকে কেটে নেবেন, কেটে দুই টুকরা করে এই যে দেখতে পাচ্ছেন এখানে নিচের দিকে ছিদ্র করে নেবেন। আর এই ড্রামগুলো যদি কোনো লিকেজ অথবা ফাটা থাকে তাহলে কিন্তু আপনারা 1100 থেকে 1200 টাকায় সংগ্রহ করতে পারেন। এটা আপনারা যারা বাজারে মাছ বিক্রি করে তাদের কাছ থেকেও পাইতে পারেন, আবার যারা তেলের দোকানদার তাদের কাছ থেকেও পেতে পারেন। আর মূল্যটা তো আমি আপনাদেরকে বলেই দিলাম। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।